আমার কেরল ভ্রমণ শেষ করে আমি রওনা দিলাম কন্যাকুমারীর উদ্দেশ্যে। প্রথমেই এসে একটা টিকিট কেটে নিলাম। আর টিকিটটা 50 টাকাই ছিল, কারণ এখান থেকে বেশি ডিস্টেন্স না।
Your attention please. Train number 16526 Bangalore Kanyakumari Express from Bangalore to Kanyakumari is expected to arrive at 12
দক্ষিণ ভারতের স্টেশনগুলো আমি ভালো করে দেখছিলাম যে এখানে ভীষণ নিট, ক্লিন অ্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন অনেকটাই। সত্যি বলতে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে আমি ভীষণ বোরিং হয়ে যাচ্ছিলাম, ভীষণ বোরিং হয়ে যাচ্ছিলাম। 1 ঘন্টার ওপরে ট্রেনটা লেট করেছে। তখন আমার এটা মনে হচ্ছিলো প্রত্যেকটা মুহূর্ত যে ভগবান বোধহয় সব সৌন্দর্য এই রাস্তাটার মধ্যে দিয়েছে, যেখানে পাহাড়, গাছপালা, ঘন জঙ্গল আর কিছুটা বসতি, তবে খুব সীমিত ছিল বসতি, কিন্তু গাছপালা আর এই ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার এই জার্নিটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর বলে বোঝানো যাবে না। মাঝখানে কিছুটা ধান ক্ষেত দেখে নিলাম, যেটা দেখে আমার গ্রামের কথা মনে পড়ছিল। এখানেই বলে রাখি, আমি গ্রাম থেকে বিলং করি, সুন্দরবনের কাছাকাছি একটা গ্রাম থেকে। মনের আনন্দে হাওয়া খেতে খেতে পৌঁছে গেলাম কন্যাকুমারী। স্টেশনে নেমেই দেখি বৃষ্টি পড়ছে, তো ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। স্টেশনটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ বোধহয় বৃষ্টি পড়ছিল নাকি প্রথম থেকে এরকম ফাঁকা থাকে, অনেকবারই প্রশ্ন এসেছিল মনে। দক্ষিণ ভারতের শেষ স্টেশন ভেবেই ভীষণ ভালো লাগছিল, একদম ভারতের শেষ প্রান্তের শেষ স্টেশন। তারপরে বাইরে এলাম।
Finally we are in Kanyakumari.
Sunshine, sunshine, sunshine. I think I found it now. What I've been looking for. Isn't it beautiful?
মনে মনে বেশ কৌতূহলী ছিলাম, কারণ প্রথমবার জীবনে আসছি আর ভারতের শেষ সীমান্ত, তো ভীষণ কৌতূহলী ছিলাম।
Everything I want might be a miracle. I know I'm never coming.
যেহেতু জোরে বৃষ্টি হচ্ছিল, তাই একটু বাইরে থেকে দেখে নিলাম যে সমুদ্র কতটা শান্ত, কতটা উত্তাল। তারপরে আমরা যাবো এবার ফেরিঘাটে টিকিটের লাইনে।
টিকিটের লাইনে বেশ ভিড় ছিল, কারণ 100 টাকার টিকিট। বলে রাখি এটা আগে 75 টাকা ছিল, রিসেন্টলি এটা 100 টাকা হয়েছে। আর আরেকটা লাইন আছে যেটা হচ্ছে 300 টাকার টিকিট। ফাইনালি টিকিটটা কেটেই নিলাম, এবার হচ্ছে চললাম। চলো, লম্বা লাইন, আর আমি আসতেই গেটটা বন্ধ করে দিল কাকু, কারণ প্রচণ্ড ভিড় হচ্ছিলো ওখানটায়।
Sunshine, sunshine.
কিছুক্ষণ পর গেটটা খুললো, তারপরে এবার চললাম আমার স্বপ্নের জায়গা দেখার জন্য, বিবেকানন্দ মেমোরিয়াল। সো চলো তোমাদেরকেও দেখাই আমার সাথে।
In the clouds, I think I found it now. Yeah. Everything I want might be a miracle. I know I'm never coming down. I don't gotta worry about a single thing. I can feel the light.
এখানেও লাইন, আর ওপরে যে উঠে যাচ্ছে এগুলো কিন্তু ওরা ফিরে আসার লোক, ওরা ওপরে চলে যাচ্ছে, ওপর দিয়ে বেরিয়ে যাবে আর কি, বেরোনোর রাস্তা ওটা। চললাম ভিতরে।
I got sunshine on my face. Yeah, I got.
বোটে উঠেই জানলার পাশে সিট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্য যে পেলাম না। পাশে একটা আঙ্কেল বসে আছে, তো এখান থেকেই শ্যুট করব আর তোমাদেরকে দেখাবো। নিজেকে ভীষণ প্রাউড ফিল হচ্ছিলো আর এক্সাইটমেন্টও প্রচুর ছিল, কারণ স্বামী বিবেকানন্দ উনিও বাংলা থেকেই বিলং করতেন, তো সেটা ভেবে ভীষণ প্রাউড ফিল হচ্ছিলো। আর এটা আমার একটা স্বপ্নের মতো, মনে মনে বেশ আনন্দই হচ্ছিলো। একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম বিবেকানন্দ রকের দিকে, আর বেশ ঢেউ হচ্ছিলো। যতটা বাইরে থেকে দেখে মনে হচ্ছিলো যে একটু কম, কিন্তু এখানে এসে বুঝলাম একটু হচ্ছে মোটামুটি। দেখতে দেখতে যখন আমি এগোচ্ছিলাম তখন মনের মধ্যে একটা প্রশ্ন বারবারই আসছিল, যখন স্বামীজি সাঁতার কেটে তখন কি এরকমই ঢেউ ছিল নাকি একটু শান্ত ছিল? সবাই ভীষণ কৌতূহলী দৃষ্টিতে দেখছে সমুদ্র।
আর আমার মতো বোধহয় সবারই মনে এটাই প্রশ্ন জাগছে যে যখন স্বামীজি এসেছিলেন তখনও কি এতটাই ঢেউ ছিল? যদিও এটা ভিডিওতে দেখে মনে হচ্ছে একটু শান্তই, কিন্তু বেশ ভালোই ঢেউ হচ্ছে। দেখতে পেয়ে গেলাম আর একটা বোট যেটা ফিরে যাচ্ছে, ওদের দেখা কমপ্লিট। তো আমাদের মধ্যে থেকে কেউ কেউ আবার টাটা করছিল ওদেরকে, ওরাও টাটা করছিল। তারপর আমরা পৌঁছে গেলাম স্বপ্নের বিবেকানন্দ মেমোরিয়ালে। উঠেই প্রথমে 30 টাকার একটা টিকিট কেটে নিতে হয় এখান থেকেই, এই যে। তারপরে আমরা ওই টিকিটটা চেক আপ করিয়ে ভিতরে ঢুকবো। এখানে জুতো খুলে রাখতে হয়, চাইলেও ওখানেও রাখা যায় সামনে, ওটাও ফ্রি এটাও ফ্রি, কিন্তু আমার মনে হলো যে এখানেই রাখা বেস্ট। এইটা হচ্ছে কন্যাকুমারী মন্দির। এর ভিতরে দেবী কন্যাকুমারীর পদপিষ্ট আছে। তো এর মধ্যে ভিডিও অ্যালাউ নেই, ফটো অ্যালাউ নেই। তো আমরা ওর ভিতরে ঢুকবো, তারপরে জানাবো কেমন সেটা। চলে গেলাম আমাদের স্বামীজির রক মেমোরিয়ালে, যেটার মধ্যে তুমি বসে ধ্যানও করতে পারো নাকি। তো চলো দেখা যাক।
তিনটে সাগর একসাথে মিশে গিয়েছে, আরব সাগর, ভারত মহাসাগর আর আমাদের বঙ্গোপসাগর। তাই জন্য এই জায়গাটা বোধহয় এতটা ভীষণ সুন্দর, কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না কারণ বৃষ্টি আর মেঘাচ্ছন্ন ওয়েদারের জন্য।
এতটা ঢেউ যে প্রচণ্ড ঢেউ, আর আজকে মেঘলা ওয়েদার, তারপরে সো ডিফিকাল্ট ফর আস। তার ভিতরে অনেক মূর্তি, অনেক নকশা করা আছে, কিন্তু সেগুলো কোনো ভিডিও করা অ্যালাউ নেই। হচ্ছে বিবেকানন্দ রক, সেখানে স্বামী বিবেকানন্দ ধ্যান করেছিল সাঁতার কেটে এসে। দেখতে পাচ্ছ চেষ্টা করছি। এটা হচ্ছে তিনটে সমুদ্র মিলিত স্থল। এটা স্বামীজির বুক স্টল।
এই জায়গাটা আসার পর আমার এটা অনুভূতি হচ্ছিল যে নিজেকে নিজের জন্য টাইম বের করে প্রতি বছর একবার করে কোথাও না কোথাও ঘুরতে যাওয়া ভীষণ ইম্পর্ট্যান্ট। শুধুমাত্র মানসিক শান্তি বা মাইন্ড ফ্রেশ নয়, আলাদা কিছু অর্জন করা হয়।
This one I think Tamil on philosopher. His name? You know his name? No, no, okay, we will see.
একজন লেখক স্যার তিরুভালুয়ার। আর এইটা হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়ালের দিক থেকে দৃশ্য। দূর থেকে ছোট মনে হলেও কাছে এসে দেখলাম বেশ বড়ই ছিল মূর্তিটা। ওপরে অনেক লোক দেখা যাচ্ছে। সো আমরা এখন যাব ওপরটা।
এটা হচ্ছে ওপরে আসার পর ভিউটা বেশ সুন্দর লাগছিল, আর প্রচুর লোক ছিল, সবাই উপভোগ করছিল। আর মূর্তিটা অনেকটাই বড় ছিল যে ক্যামেরার মধ্যে আসছিল না কাছ থেকে। এক একটা পাড় আঙুল এক একটা মানুষের মাথার সমান, ভীষণ বড় মূর্তি ছিল। তারপরে এবার দেখলাম চারিদিকে ঘুরে পুরোটা। একে বারবার বলছিল এখানকার যারা গার্ড আছেন তারা বলছিল যে এখানে নিম্নচাপ আসতে শুরু করেছে আর টাইমটাও শেষ হয়ে যাচ্ছে, তো তোমরা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি নিচের দিকে চলো। জানি না কতটা সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারলাম, যতটা পেরেছি সম্ভব হয়েছে দেখিয়েছি, বাকিটা আপনারা এখানে এসে অনুভব করতে পারবেন। মূল ভূখণ্ডে যাওয়ার জন্য বোটে উঠে গেলাম, আর এখান থেকে ঠিক ভিউটা এরকম দেখাচ্ছে এখন।
বৃষ্টির মধ্যে ফটো ফটো ওকে।
সামনে কিছুটা গেলেই একটা মন্দির আছে, মন্দিরটার জন্য আমরা যাচ্ছি। আর আশপাশে দেখতে পাচ্ছ অনেকগুলো হোটেলও আছে। তো আমরা ফার্স্টে একটা হোটেলে ঢুকে কিছু খেয়ে নেব। এই হোটেলগুলোতে রাতে থাকার জন্য রুমও দেয়। তোমরা যারা দূর থেকে আসো, অনেক দূর থেকে যখন আসবে তখন এখানে রুম নিয়ে থাকতেও পারবে। তো আলটিমেটলি আমরা একটা হোটেলে চলে আসলাম খাওয়ার জন্য। অর্ডার দিয়েছি খাবার, পরোটা আর সবজি, আলুর সবজি। তো মোটামুটি ভালোই টেস্ট ছিল। এটা হচ্ছে সামনে যে মন্দিরটা, সেই মন্দিরের মেন গেট, আর বাইরেটা ঠিক এরকম দেখাচ্ছে এখন। তো আমরা আর একটু সামনে যাব। ঘুরতে ঘুরতে বেশ রাত হয়ে গিয়েছে এখন। তো এখন আমরা স্টেশনে যাব। স্টেশন থেকে যেহেতু রাত্রে আমার ট্রেন আছে, অটো বুক করলাম। মাত্র 50 টাকায় কাকু আমাকে স্টেশনে পৌঁছে দিল। রাত 2:30 বাজে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। একটা জনপ্রাণী নেই, একদম স্টেশন পুরো ফাঁকা।
আর একটা জিনিস আমি আপনাদের বলে রাখি যে এখানে সবথেকে সুন্দর মুহূর্ত হচ্ছে সকালে সূর্য ওঠা আর বিকালে সূর্যটা, কিন্তু এই দুটোই আমি দেখতে পেলাম না, কারণ লাস্ট দুদিন ধরে এখানে প্রচণ্ড নিম্নচাপ আছে, তো ওটা তোমাদেরকে দেখাতেও পারলাম না। যখন পরের বার আসবো বা তোমরা যখন আসবে এটাকে মিস করো না যেন।